খড়গপুর লোকাল থানার অন্তর্গত মোহনপুরের মাতকাতপুর এলাকায় বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক হোমিওপ্যাথিক চিকিৎসকের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় মোহনপুর এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালেই Medinipur থেকে করকাই এলাকায় বাইকে করে যাচ্ছিলেন হরিপদ রাউত নামে এক ব্যক্তি। মাতকাতপুরের চকে সিগন্যাল পয়েন্টে দাঁড়িয়ে থাকার সময় পিছন থেকে এক বালি বোঝাই ডাম্পার তাকে পিষে দেয় বলে অভিযোগ। ঘটনার পরে উত্তেজিত জনতায় বালি গাড়িতে ভাঙচুর চালায়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে এলাকা। সাথে সাথে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ইতিমধ্যেই পাঠিয়েছে হাসপাতালে। সাত সকালে এই ঘটনার জেরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
কাকু খুব সাবধানী লোক, প্রচণ্ড মেপে জোপে মোটরসাইকেল চালান। এইখানে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে ট্রাফিক অফ আছে বলে দাঁড়িয়ে আছেন।
সিগন্যাল পাননি বলে দাঁড়িয়ে।
হ্যাঁ, এবারে পুলিশ কোনো কারণে এই বালি গাড়িকে তাড়া করেছে। বালি গাড়ি তখন ব্যাক করতে গিয়ে ওনাকে চাপা দিয়েছেন। পাবলিক চেঁচাচ্ছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কিন্তু উনি মানেননি, মানে ট্রাক ড্রাইভার মানেনি ব্যাক করার জন্য। মানে উনার কোনো দোষ নেই, সাইডেই দাঁড়িয়েছিলেন, মোটরসাইকেল চালাননি।
কোথাও যাচ্ছিলেন?
চেম্বার আজকে রবিবার করেন আমার দেশ বাড়িতে, করকাইতে।
আচ্ছা, ওখানেই যাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে এক মেয়ে কাকিমা আর এক মেয়ে। মেয়ে নার্সিং পড়ে Medinipur কলেজে, মানে Medinipur হসপিটালে যে নার্সিং ট্রেনিং।
কত বয়স হবে কাকুর? কাকুর কত বয়স?
কাকুর বয়স হবে ওই আটষট্টি থেকে সত্তরের মধ্যে, আট দশ বছর রিটায়ার করেছেন।
প্র্যাকটিস করেন, ডাক্তারি প্র্যাকটিস করেন।
প্র্যাকটিস বলতে শুনুন, কাকু লিমিটেড করেন, মানে রোজগারের জন্য করেন না, জনসেবার জন্য করেন। এরকম টুকটাক হয়তো লিমিটেড চারটি পাঁচটি পেশেন্ট দেখেন এরকম। মানে দেশবাড়িও যাওয়া হলো, লক্ষ্য নজরও হলো, আর পেশেন্ট দেখাও হলো, এই আর কি, সব রকম উদ্দেশ্য।
মৃতদেহ কি এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তুলে নিয়ে চাঁদমারি গেছে।
চাংড়া গেছে,
আমার তো এখনও বাড়ির কেউ আসেনি, আমি একাই এসেছি।
বাড়ির লোককে খবর দিতে হতো।
যাই হোক, আপনি মাথা ঠিক রাখুন, নাহলে আবার সমস্যা হয়ে যাবে। আপনি মাথা ঠিক রাখুন।
বাড়ির লোক এবারে, আমার নাম সঞ্জয় রাউত, কাকুর নাম হরিপদ রাউত।
আপনার নাম? কাকুর নাম কি ছিল? বডিটা নিয়ে যাচ্ছে নাকি? নামিয়ে দিই, নামো। নামো।